তা সঠিকভাবে জানা তো সহজ নয়। এই সব ব্যাপারই আমি বুঝি, দিনের আলোর মতো পরিষ্কার বুঝি, কিন্তু ভুল তো মানুষ মাত্রই করে। আসলে কি জানেন তো, সবাই কিন্তু যাচ্ছে একই দিকে, একই লক্ষ্যের দিকে, তা সে সাধু হোক বা চোর, শুধু পথটুকুই যা আলাদা। তবে আমি আর ভুল পথে যেতে পারি না, কারণ আমি সত্যকে দেখেছি। আমি দেখেছি এবং জানি মানুষ সুন্দর ও সুখী হতে পারে, এই পৃথিবীতে বাস করেই তা পারে, সবকিছু হারানোর পরও। আমি কখনো কখনোই বিশ্বাস করব না যে পাপই মানুষের স্বাভাবিক অবস্থান, আর আমার এই বিশ্বাসটা নিয়েই তারা হাসে। কিন্তু আমি কিভাবে বিশ্বাস না করি বলুন তো? আমি তো সত্যকে দেখেছি। এমন নয় যে আমি মনের মাধুরী মিশিয়ে সেটা কল্পনা করেছি, আমি দেখেছি, বাস্তবে দেখেছি। আর সেই জীবন্ত দৃশ্য আমার আত্মাকে চিরতরে পূর্ণ করে দিয়েছে। আমি এত নিখুঁতভাবে সেটা দেখেছি যে আমি বিশ্বাসই করতে পারি না, মানুষের কাছে তা অধরা। তাহলে আমি কিভাবে পথভ্রষ্ট হব? হয়তো কিছু ভুল করব, হয়তো কিছু শব্দ ধার করে বলবো, কিন্তু বেশি দিন নয়। কারণ সেই জীবন্ত দৃশ্য যা আমি দেখেছি তা আমার সঙ্গেই থাকবে, সবসময় আমায় পথ দেখাবে, আমায় চালিত করবে। আমি এখন সাহসে ভরপুর, উদ্যমে পূর্ণ। আমি এগিয়ে যাব, যদি হাজার বছরও লাগে তবুও এগিয়ে যাব আমি। জানেন, শুরুতে আমি ভেবেছিলাম আমি যেভাবে ওদের কলুষিত করেছিলাম সেটা গোপন রাখব, কিন্তু ওটাই ছিল আমার প্রথম ভুল। সত্য আমার কানে ফিসফিসিয়ে বলল,